হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি Relumins skin care and pharma and Relumins laser aesthetics. এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। আপনারা কিন্তু জানেন যে ঢাকা সিটিতে কিন্তু আমাদের আরো দুটি ব্রাঞ্চ রয়েছে এবং আমাদের অপর দুটি ব্রাঞ্চ কিন্তু বনানী এবং নিউ মার্কেটে অবস্থিত। তার পাশাপাশি কিন্তু আমাদের এখন আরো একটি ব্রাঞ্চ রয়েছে চিটাগংয়ে, যেটি কিনা চিটাগংয়ের খুলশিতে অবস্থিত। সো আমরা রেলুমিন্স কিন্তু বিগত 14 বছর ধরে শুধুমাত্র আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, যেখানে কিনা 20+ কান্ট্রির সাথে কাজ করে 200-এরও বেশি ব্র্যান্ডের সাথে কোলাবোরেট করে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 5000-এরও বেশি অথেন্টিক প্রোডাক্ট। সো আপনি যদি বলেন যে গ্লুটাথিয়নের কথা, গ্লুটাথিয়নের এত এত ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা কান্ট্রি ওয়াইজ, ব্র্যান্ড ওয়াইজ, তার পাশাপাশি তো একটা ডোজের ভেরিয়েশন আপনারা আমাদের কাছে পাচ্ছেনই। সো অলরেডি কিন্তু এরকমই একটি গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট বক্স আমার কাছে দেখতে পাচ্ছেন আপনি। এটি কিন্তু মেড ইন সুইজারল্যান্ডের রেনাউন্ড ব্র্যান্ড মিরাকেল হোয়াইটের একদমই লেটেস্ট ভার্সনটি, যেটা কিনা সিগনেচার রেডিয়েন্ট ইন্টিগ্রাল কেয়ার, এবং এখানে কিন্তু আপনারা টোটাল 6টি সেশন পেয়ে যাচ্ছেন। বর্তমান সময় Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু খুবই জনপ্রিয় একটি ট্রিটমেন্ট হচ্ছে এই গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট। সো গ্লুটাথিয়ন আসলে কি বা এটা কেনই বা আমরা নিব, যদি এই কোশ্চেনের আনসার আমরা খুঁজতে যাই তাহলে অবশ্যই আমাকে বলতে হবে যে গ্লুটাথিয়ন কিন্তু হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ খুবই পাওয়ারফুল একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটা কিন্তু আমাদের বডির যে মেলানিন প্রোডাকশন রয়েছে সেটাকে কমিয়ে দিয়ে আমাদের স্কিনকে কয়েক শেড পর্যন্ত হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং করতে পারে। তার পাশাপাশি কিন্তু এটা আমাদের বডির যে কোলাজেন সিনথেসিস রয়েছে সেটাকে অনেকাংশে এনহ্যান্স করে, যার জন্য কিনা খুব ইজিলি আমরা একটা অ্যান্টি এজিং ইফেক্ট পেয়ে যাই। তার পাশাপাশি এটা আমাদের হোল বডির ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে, যার জন্য কিনা যারা খুব সহজেই সর্দি কাশি বা জ্বরের মতো রোগে আক্রান্ত হয়ে যায় তাদের জন্য কিন্তু একটি বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট। তার পাশাপাশি এটা আমাদের হোল বডির এনার্জি লেভেলটাকে বুস্ট করে, আমাদেরকে বডিকে একটা ডিটক্সিফিকেশন প্রপার্টি দেয়। সো অনেক অনেক বেনিফিটস কিন্তু আমরা পেয়ে যাই এই গ্লুটাথিয়ন থেকে। সো যারাই কিনা এই গ্লুটাথিয়নের ট্রিটমেন্টগুলো সেশন ওয়াইজ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্সে।